সুপ্রিয় দর্শকবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্চের আজকের ১৫তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে সঞ্চালনায় আছি আমি আহমদুল্লাহ অমি। আজকের আলোচনার বিষয়বস্তুটা একটু স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। বাংলাদেশের উচ্চশিক্ষার মানচিত্রে সবচেয়ে বড় অংশটি দখল করে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কিন্তু বড় হওয়ার পাশাপাশি এই প্রতিষ্ঠানটি কি তার গুণগত মান বজায় রাখতে পারছে কিনা, কেন বারবার এর নেতিবাচক দিকগুলো সামনে চলে আসছে, কেন অভিযোগ উঠছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো করতে পারছে না, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে এবং বাস্তব চিত্র তুলে ধরতে আমাদের সাথে আছেন দুজন তরুণ শিক্ষার্থী, ইংরেজি বিভাগ থেকে আবদুল্লাহ আল নোমান এবং মার্কেটিং বিভাগ থেকে ইশরাত ফারিহা কানিজ। নোমান এবং কানিজ, আপনাদের দুজনকেই আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্চে স্বাগতম জানাচ্ছি।
জি, ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেও।
জি। জি, ধন্যবাদ আপনাদেরকে।
জি, আমি তাহলে হচ্ছে একেবারে সরাসরি প্রশ্ন পর্বে চলে যাচ্ছি। আমি একদম কানিজের কাছেই যাচ্ছি যে আপনারা অপেক্ষাকৃত নতুন একটা ব্যাচ ২০২৩-২৪ সেশনের, তো আপনারা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন তখন আপনাদের প্রত্যাশা কি ছিল এবং বাস্তবতায় আপনারা কি দেখছেন?
আচ্ছা, মার্কেটিং মানে বলতে মূলত ব্যবহারিক জ্ঞান এবং বাজারের সঙ্গে সরাসরি সংযোগকে আর কি বোঝায়। এই বিভাগে পড়াশোনার মূল উদ্দেশ্য হলো বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শেখা। বর্তমানে আমরা ক্লাসরুমে যে বিষয়গুলো শিখছি সেগুলো আজকের কর্পোরেট বিষয়, মানে সেগুলো আজকে কর্পোরেট জগতের সাথে মিল রয়েছে। আর মার্কেটিং বিভাগের এই ব্যবহারিক মার্কেটিং বিভাগের ব্যবহারিক শিক্ষা আমাদের আসলে দক্ষতা বাড়াতে সাহায্য করে এবং ভবিষ্যতে চাকরি পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আর কি আমি মনে করি।
আচ্ছা, এইবার নোমানের কাছে আমি একই প্রশ্ন রাখতে চাচ্ছি যে আপনি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন তখন আপনার প্রত্যাশা কি ছিল এবং বাস্তবতায় আপনি কি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ। যখন আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তার পর মুহূর্তে প্রত্যাশা তো একজন স্টুডেন্ট হিসেবে, একজন ছাত্র হিসেবে প্রত্যাশা তো আমাদের থাকে অনেক। কিন্তু সেই জায়গা থেকে আমাদের এই প্রত্যাশা পূর্ণতায় বা প্রত্যাশার ওই জায়গাটাতে যাওয়ার অনেকগুলো স্টেপ পার হয়ে যেতে হয় আমাদের। যদি সংক্ষিপ্তভাবে বলি যে প্রত্যাশার জায়গাগুলো কি হতে পারে, প্রত্যাশা হতে পারে যে আমি আমার যেই একাডেমিক পড়াশোনাটা, সেটা আমি একটা বেসিক জায়গা থেকে যেভাবে আমি বড় হচ্ছিলাম বা যেভাবে আমি গাইডলাইনটা পাচ্ছিলাম, সেভাবে আমি একটা সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি পাবো এবং আমার প্রতিনিয়ত ক্লাসগুলো আমার কন্টিনিউ থাকবে, প্রতিনিয়ত আমার হচ্ছে পড়াশোনার মানটাকে কতটা উন্নত হচ্ছে সেটা নিয়ে একটা পর্যবেক্ষণতা থাকবে এবং আমি যেই জায়গায় পড়ছি সেই জায়গায় সার্বিক পড়াশোনা একাডেমিক যে বিষয়গুলা সেটাও একটা পর্যবেক্ষণের মধ্যে থাকবে। এই জায়গাগুলোই একজন স্টুডেন্ট যখন একটা প্রতিষ্ঠানে ভর্তি হয় তখন সেই এক্সপেকটেশনটা নিয়েই মূলত এখানে ভর্তি হয়। সেই জায়গা থেকে আমারও এই এক্সপেকটেশনটা ছিল।
আচ্ছা। তো আমি আপনার কথা স্পষ্ট বুঝতে পারলাম। তো একদম স্পেসিফিক্যালি যদি হচ্ছে আপনার সাবজেক্টের কথা বলি যে ইংরেজি সাহিত্যের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আপনি শিক্ষার্থী, তো আপনার সিলেবাস বা পাঠদান পদ্ধতি যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন, সেটা কি বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী ঠিকঠাক আছে কিনা? আপনাকে স্কিলড করে গড়ে তুলছে কিনা? নাকি এখনো সেই পুরনো ধাঁচেই মনে হচ্ছে যে পড়াশোনা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে?
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন। যদি আমি এটা যদি বলতে চাই যে আমার প্রতিষ্ঠানে পড়াশোনার মানটা কেমন এবং এইটা আদৌ হচ্ছে আমার বহির্বিশ্বে এবং চারপাশে যে প্রতিষ্ঠানগুলো আছে বা পুরো বাংলাদেশে যে জায়গাগুলোতে সেইটার সাথে সামঞ্জস্যতা রাখে কিনা, কিংবা ওই একটা কম্পিটিটর হিসেবে এটা আদৌ আমাদের হচ্ছে বাংলাদেশে এক্সিস্ট করে কিনা, আমাদের কলেজের বা আমার যে প্রতিষ্ঠানে সেই পড়াশোনার মানটা যদি বলি, আর যদি বলি যে এই সিলেবাসটা কি, তো প্রশ্ন যদি আসে যে কলেজ ভিত্তিক না, আমার হচ্ছে মানে আমাদের যে জায়গাগুলোতে দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সিলেবাস এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিলেবাস তিনটা কিন্তু তিন রকমের হয়ে থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যখন আজকে আমাদের এই প্রশ্ন, তখন আমার কাছে এগুলা অনেকটা ত্রুটিপূর্ণ লাগে এবং অনেকটা প্রশ্নবিদ্ধতার জায়গা থাকে, এবং আমি যখন প্রশ্ন রাইজ করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো কেউ থাকে না। আর যদি বলি একাডেমিক যে বিষয়গুলা, এইগুলা হচ্ছে আমাদের সাথে যে দেখেন জাতীয় ভার্সিটিতে একদম আপনার এলিট ফ্যামিলি থেকে শুরু করে প্রতিটা ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু সেখানে ভর্তি হয়। অনেকগুলো রিজন থাকতে পারে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে। সেই জায়গা থেকে যখন আপনি একটা মিডল ক্লাস ফ্যামিলিতে বলেন কিংবা মোটামুটি একটা ফ্যামিলি থেকে আপনি যখন বিলং করেন, সেই জায়গাতে যখন আপনি ভর্তি হন তখন, এবং যারা একদম মানে হচ্ছে নিম্নবিত্ত ফ্যামিলি গুলো, ঠিক সেই জায়গা থেকে তাদেরকে ওই জায়গাগুলোতে অ্যাডজাস্ট হতে কিন্তু বেশ সময় লাগে এবং তারা অনেক সময় বুঝে উঠতে কষ্ট হয়ে ওঠে। আমি আমার শহর কেন্দ্রিক জীবনযাপনে যখন আমি যে প্রতিষ্ঠানে পড়ি সেখানে হয়তো আমি একটা প্রশ্ন করে উত্তর পেয়ে যাচ্ছি, কিন্তু সেই একটা গ্রামের প্রত্যন্ত এরিয়াতে যখন কিনা একজন স্টুডেন্ট প্রশ্ন করে একজন স্যারকে, সেই শিক্ষকের মানটা কতটুকু ভালো এবং কতটা এস্টাবলিশড সেইটা কিন্তু একটা প্রশ্ন তো রয়ে যায়। সেই জায়গা থেকে হচ্ছে কি যে আমাদের পড়াশোনার সিলেবাসটা তো পড়ে যাবে শিক্ষকদের মান সহকারে আমাদের পুরো সিস্টেমটা এমন একটা জায়গাতে আছে যে জায়গাতে আপনি এই জায়গাতে ঠিক করতে না পারেন, আপনি যদি হাই লেভেল একটা সিলেবাস এখানে ইমপ্লিমেন্ট করেন, এটা আসলে কখনোই একটা সঠিক সমাধান দিকে পৌঁছাবে না। সো সিলেবাসে যদি আমি যাই, সিলেবাসটা মানে মোটামুটি ধরেন আপনি অ্যাভারেজ ঠিক আছে, কিন্তু ওই যে ব্যবস্থাপনাটা, শিক্ষার মান ডেলিভারি করা বা শিক্ষাটা ডেলিভারি করা, সেই জায়গাগুলোতে বেশ প্রবলেম দেখা যায় বর্তমানে। জি।
সিলেবাসের আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম যে সিলেবাসের গুণগত মানের পাশাপাশি সেই সিলেবাসটা যেন হচ্ছে ঠিকমতো ডেলিভার করা হয় স্টুডেন্টদের কাছে, সেটাও একটা প্রত্যাশা রাখছেন আপনি। এবং খুবই এক্সিলেন্টলি আপনি বলেছেন। তো এবার একটু কানিজের কাছে যাই। কানিজ, সেশন জট অনেকটা কমেছে এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে, কিন্তু কিছু ইনফ্রাস্ট্রাকচারাল বা অবকাঠামোগত সংকট এখনো রয়ে গেছে, যেমন লাইব্রেরি, সেমিনার পর্যাপ্ত পরিমাণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে থাকে না। তো আপনি নতুন এসেছেন, তো আপনার অভিজ্ঞতা কি বলছে এখন? এই সুযোগ সুবিধাগুলো নিয়ে আপনার অভিজ্ঞতাটা কেমন? এবং আরেকটা বিষয় আপনার কাছে অ্যাডেড রাখতে চাচ্ছি যে শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের দূরত্বটা আপনি কেমন দেখতে পাচ্ছেন বা কেমন অনুভব করছেন?
আচ্ছা, সেশন জট অনেকটা কমলেও এখনো মানে পুরোপুরি সমাধান হয়নি, যা আমাদের শিক্ষা শিক্ষা জীবনের প্রভাব ফেলছে। লাইব্রেরি ও সেমিনারের সুযোগ সুবিধা আগের তুলনায় কিছুটা উন্নত হলেও তা এখনো পর্যন্ত পর্যাপ্ত নয়। কিন্তু কিছু প্রয়োজনীয় বই, আধুনিক রিসোর্স এবং নিয়মিত সেমিনারের ব্যবস্থা আরো জোরদার করা দরকার। এছাড়া শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের যোগাযোগ ও দূরত্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের যোগাযোগ ও আরো ঘনিষ্ঠতা হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আর নিয়মিত পড়াশোনার নিয়মিত পরামর্শ সেশন ও ওপেন ডিসকাশন হলে শেখার পরিবেশ আরো উন্নত হবে বলে আমি মনে করি।
আচ্ছা, তো এই একই জায়গা থেকে হচ্ছে একটা প্রশ্ন আমি নোমানের কাছে রাখতে চাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখনো গাইড বই পড়ে পাশ করার একটা সংস্কৃতি রয়ে গিয়েছে, এটা হচ্ছে যে বলা হয়। তো এই গাইড কালচার কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানকে কোনোভাবে নষ্ট করছে কিনা, বা আপনি আপনার বিভাগে হচ্ছে এর প্রভাব কতটুকু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, নোমান, আপনার হচ্ছে সাউন্ডটা মিউট করা আছে সম্ভবত, একটু আনমিউট করে নেবেন। হ্যাঁ।
দুঃখিত। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে যে গাইড বেসিসে আমাদের পড়াশোনার যে মানে স্ট্রাকচারটা, সেটা তো আজকে এস্টাবলিশড হয়নি। সেটা একদম আপনি যদি বলেন আমাদের এখন যে দেখা যায় যে ক্লাস 2-3 বাচ্চা কাচ্চারাও সে গাইড নির্ভর ভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটা শুরু হয়ে গেছে। তো সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় তো একটা চূড়ান্ত পর্যায়, এবং সেই জায়গা থেকে এখনো গাইডের এই মাত্রাটা জাতীয় বিশ্ববিদ্যালয় সহ আমাদের এই মানে শিক্ষা ব্যবস্থাপনা একটা বেশ খারাপ একটা প্রভাব ফেলছে এবং শিক্ষার যে একটা পরিস্থিতি সেটা অনুপস্থিত থাকার কারণে গাইড নির্ভরতা আরো বাড়ছে এবং দিন শেষে হচ্ছে ফলাফলটা খুব একটা খারাপ প্রভাব ফেলছে এবং সার্বিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা প্রশ্নমুখীর দিকে পরিস্থিতি যাচ্ছে। তো গাইড অবশ্যই এইটা আমাদের অ্যাভয়েড করা উচিত এবং এইটা নির্ভরতা কমানোর ক্ষেত্রে সার্বিক একটা ব্যবস্থাপনা দরকার, যেটা অভাব অনুভব করছে জাতীয় বিশ্ববিদ্যালয়।
গাইডের উপর নির্ভরতা কমানোর একটা কথা আপনি বলেছেন। তো সার্বিক একটা ব্যবস্থাপনা দরকার বা সার্বিক একটা আহ্বানের দিকে আপনি গিয়েছেন। তো এই সার্বিক আহ্বানটা আসলে কিরকম হতে পারে? সার্বিক ব্যবস্থাপনাটা কিরকম হতে পারে বলে আপনি ধারণা করছেন? বা আপনার এখানে কি ইনসাইটস আছে যে আপনি আসলে কিরকম চাচ্ছেন?
দেখেন, এইটা যদি আমি বলি, এটা হচ্ছে আপনাকে কয়েকটা মানে মানে এই ক্ষেত্রে স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে এখানে অ্যালার্ট হতে হবে। আমাদের ফার্স্ট অফ অল আমি বলবো যে আমাদের শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক থেকে শুরু করে শিক্ষকদেরকে এই ক্ষেত্রে সচেতন হতে হবে। শিক্ষকরা কিন্তু এই ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে, আমার কাছে মনে হয়, পার্সোনালি ভুল হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় এটা সবচেয়ে বড় একটা প্রভাব ফেলে শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষকরা যদি কিনা তারা হচ্ছে সঠিক শিক্ষার মানটা দেখাতে পারে। আমি আমার সাবজেক্টের কথা বলি, যদি একটা পম বা একটা পোয়েট্রি যখন কিনা আমাদের ক্লাসে পড়ানো হয়, তখন স্যার যদি এইটা বলে ফেলেন যে দেখো আমি তোমাদেরকে তো পড়াচ্ছি এটা, তোমরা গাইড বই দেখে নিও, এটা ওইখানেও বিস্তারিত আছে, তখন কিন্তু আলটিমেটলি আমার যে মানে মাইন্ডসেট চলে আসবে যে আচ্ছা তাহলে তো স্যার বলুক না বলুক আমি বাসায় গিয়ে দেখে নিব না আমার গাইডে কি লেখা আছে, বা আমার হচ্ছে ওই অবস্থাতে আমি জেনে নিব না। তো ক্লাসের সাথে যে কানেক্টিভিটিটা সেটা শিক্ষার্থীরা হারিয়ে ফেলে। সেই ক্ষেত্রে আমাদের শিক্ষকরা এখানে বড় ভূমিকা পালন করতে পারে এবং পাশাপাশি হচ্ছে আমাদের সার্বিক পরিস্থিতি শুরু করে এই ব্যবস্থাপনাটা চমৎকারভাবে সহায়তা করতে পারে। তবে শিক্ষকদের এখানে স্টেক হোল্ডার আমি ধরবো এবং তাদের এই যদি সম্পূর্ণভাবে সঠিকভাবে গাইডলাইন করতে পারে তাহলে হচ্ছে আমাদের এই গাইড বই থেকে আমরা ফিরে আসতে পারবো এবং সার্বিকভাবে এটা একটা সুষ্ঠু পরিকল্পনা পাবো ইনশাল্লাহ। জি।
আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম আসলে এই গাইডের উপর নির্ভরতা কমানোর জন্য শিক্ষকদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে যেন শিক্ষার্থীরা হচ্ছে এই গাইড বই থেকে বের হয়ে হচ্ছে যে মানে অ্যাকচুয়াল রিসোর্সেস যেগুলো আছে সেগুলোর দিকে ঝোঁকে। খুবই সুন্দরভাবে আপনি বলেছেন। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা ব্যাপার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে একটা কথা প্রচলিত আছে যে হচ্ছে সরকারি চাকরি ছাড়া হচ্ছে মানে সরকারি চাকরি নির্ভর, সরকারি চাকরির উপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্ভর।
নির্ভরশীল। তো কানিজের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাচ্ছি যে মার্কেটিং এর শিক্ষার্থী হিসেবে হচ্ছে প্রাইভেট সেক্টরে বা হচ্ছে কর্পোরেট সেক্টরে আপনাদের প্রচুর চাকরি থাকে মার্কেটিং এর শিক্ষার্থীদের জন্য। তো আপনার চারপাশে আপনি যাদেরকে দেখছেন, আপনার সিনিয়র হোক বা আপনার ব্যাচমেট হোক বা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে, তারা কি সরকারি চাকরিকে কেন্দ্র করেই প্ল্যান করছে নাকি কর্পোরেট সেক্টরে বা হচ্ছে যে ডেভেলপমেন্ট সেক্টরে বা অন্যান্য সেক্টরে তারা যাওয়ার চিন্তা করছে বা উদ্যোক্তা হওয়ার চিন্তা করছে, কিন্তু কারিকুলামের কোনো ঘাটতির কারণে কি তারা সাহসটা পাচ্ছে না, এরকম কি আপনি মনে করছেন কিনা?
জি, আসলে মার্কেটিং এ পড়াশোনা করলেও দেখা যায় অনেকেই সরকারি চাকরি একমাত্র লক্ষ্য বলে মনে করে। কিন্তু এর এর মধ্যেই ধরেন কারিকুলামের বাস্তবমুখী প্রশিক্ষণ ও কর্পোরেটের উদ্যোক্তার প্রস্তুতির ঘাটতি থাকতে পারে। আর হচ্ছে দেখা যায় এখন যে ইয়াটা সেটা হচ্ছে অনেকেই চাকরির পেছনে ঘুরে, আর এর ফলে যে আমরা যে আর পার্শ্ববর্তী যে বিজনেস গুলা বা ব্যবসাগুলা যেগুলা করা যায়, হ্যাঁ, সেগুলা খুব মানে একদম দেখা যায় প্রশিক্ষণ পায় না। তারপর দেখা যাচ্ছে তারা এটার যথেষ্ট আহ আহ, মানে ভালোভাবে করতে পারে না ইয়ার প্রশিক্ষণের অভাবে। তো এটা এটা আসলে জোরদার করা উচিত। এটার জন্য আর কি সবার আহ্বান আর কি জানানো শিক্ষকদেরকে যে তা কর্পোরেট মানে কমিউনিকেশনের মাধ্যমে যে এটা করা যায় কিনা। আর এই এই শুধু চাকরি তো আর সবাই পায় না, এর পাশাপাশি যে অন্যান্য জিনিসগুলা যারা ব্যবসা করতে চায় তাই তাদেরকে আর কি আহ্বান জানাবো।
আচ্ছা, তো নোমান, একই বিষয় আপনার কাছেও আমি প্রশ্ন করছি, আপনাকেও আমি প্রশ্ন করছি যে আপনি ইংরেজির মতো একটা সাবজেক্টে পড়ছেন, তো একাডেমিক পড়াশোনাটা কি চাকরির বাজারের জন্য যথেষ্ট কিনা, এবং যদি চাকরির বাজারের জন্য একাডেমিক পড়াশোনাটা যথেষ্ট হয় তাহলে কি যথেষ্ট না হয় সেক্ষেত্রে কি এই জন্যই শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকেই বা ফার্স্ট ইয়ার থেকেই সরকারি চাকরির পিছনে ছুটছে কিনা, এবং হচ্ছে যে উচ্চশিক্ষার মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে কিনা, আমি নোমানের কাছে একটু প্রশ্ন রাখতে চাচ্ছি। তো নোমান, আপনি কি আমাকে শুনতে পেয়েছেন?
জি, জি, জি,
আমি আপনার কাছে প্রশ্ন রেখেছি হচ্ছে একাডেমিক পড়াশোনাটা চাকরির বাজারের জন্য যথেষ্ট কিনা, যদি যথেষ্ট না হয় সেক্ষেত্রে হচ্ছে প্রথম বর্ষ থেকেই সরকারি চাকরির পিছনে ছুটার যে ব্যাপারটা রয়েছে প্রথম ফার্স্ট ইয়ার থেকেই, সেটা ঘটছে কিনা, এবং হচ্ছে যে উচ্চশিক্ষার মূল উদ্দেশ্য কি সেই ক্ষেত্রে ব্যাহত হচ্ছে কিনা।
ফাইন। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে করেছেন, সুন্দর প্রশ্ন করেছেন। সেই ক্ষেত্রে হচ্ছে যে দেখেন, সরকারি চাকরির পিছনে ঠিক তখন মানুষ হচ্ছে খুব দেখে যখন হচ্ছে যে আমাদের সমাজে মিডিয়া থেকে শুরু করে সমাজে একটা অবস্থা সৃষ্টি হয় যে সরকারি চাকরি হচ্ছে ওরকম ওরকম ওরকম, হ্যাঁ, এবং এটা আমাদের কাছে যখন খুব বেশি হাইলাইট করা হয়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ, জাহাঙ্গীর বড় বড় ভার্সিটি শিক্ষার্থীরা যখন লাইব্রেরির পিছনে অনেকগুলো সময় পার করে সরকারি চাকরি খোঁজার জন্য, এবং সেই পাবলিক বিশ্ববিদ্যালয়কে একটা সমাজে একটা আইডল হিসেবে দেখা হয়, ঠিক তখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ওইটা নিয়ে নেয় এবং এইটাকে নিজেদের মধ্যে কে ধারণ করে যে আচ্ছা তাহলে তো আমাকে ওই জায়গায় যেতে হবে, না হলে আমার সমাজ তথা আমার দেশ আমাকে কখনো এটাকে এত গুরুত্বপূর্ণ ভাবে আমাকে নিবে না যদি আমি অল্টারনেটিভ কিছু একটা করি বা উদ্যোক্তা হই বা কিছু একটা। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে যে মেকানিজমটা বা আমাদের সমাজে যে কালচারটা যদি আমরা এটা পরিবর্তন করতে না পারি, এবং আপনি আরেকটা কথা বললেন যে খুবই ইন্টারেস্টিং বিষয় যে এইটাকে আমাদের মানে শিক্ষা ব্যবস্থাকে খুব বেশি বা শিক্ষার মানটাকে খুব বেশি দুর্বল করবে কিনা। দেখেন, এই অবস্থাকে বা এইটাকে দুর্বল কিভাবেই করবে যখন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো জায়গাতেই খুবই দুর্বল অবস্থানে আছে। যদি আপনি এটাকে পরিপূর্ণতা দিতে না পারেন, যেমন আপনি গবেষণার ক্ষেত্রে বলেন, খুব ক্রাইসিসে ভোগে, আপনি আপনার হচ্ছে প্রায় অনেক হাজারখানিক বিশ্ববিদ্যালয়, হাজারখানিক কলেজ আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, প্রত্যেকটা অবস্থা কিন্তু পরিপূর্ণ না। এবং আপনি জানেন যে আমাদের বাজেট থেকে শুরু করে প্রতিটা জায়গাতে আমাদের ক্রাইসিস আছে। সেই ক্রাইসিসকে যদি আমাদের হচ্ছে কর্তৃপক্ষ পূর্ণ না করতে পারে, তাহলে তো আপনার সহজ মাধ্যম হচ্ছে সরকারি চাকরির দিকে যাওয়া, লাইব্রেরিতে বসে বিসিএস এর বই পড়া, খুব স্বাভাবিক এই বিষয়টা। তো এই জায়গার দিকে ঝুঁকবে যদি কিনা আমাদের সমাজের যে কালচারটা পরিবর্তন না হয়, পাশাপাশি হচ্ছে আমাদের যে এটা হচ্ছে যে ক্রাইসিস বিশ্ববিদ্যালয় কলেজগুলোর মধ্যে, সেটা যদি পূর্ণ না হয়, তো আলটিমেটলি সমাজ এবং আমরা শিক্ষার্থীরা ওই দিকেই ঝুঁকবো। এই হচ্ছে মানে একটা বাস্তবতা আর কি।
তো আপনার মতে হচ্ছে মানে জাতীয় শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে কিছুটা ব্যাহত হচ্ছে, যেটা হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ক্রাইসিস বা ঘাটতিগুলো রয়েছে সেগুলোকে সঠিকভাবে অ্যাড্রেস না করার কারণে বা পুরোপুরি শিক্ষা ব্যবস্থায় এর ধরনের ক্রাইসিস বা ঘাটতিগুলো রয়েছে, যেগুলো ঠিকমতো অ্যাড্রেস না করার কারণে সাধারণত হচ্ছে যে এই প্রবলেমগুলো চলমান থাকে এবং হচ্ছে যে সবাই আসলে বিসিএস বা সরকারি চাকরি বা অন্যান্য চাকরির দিকে ঝুঁকে। আপনার কথা আমি বুঝতে পেরেছি। তো এবার আসি একটু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাজেট বা হচ্ছে ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। তো আমরা জানি যে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতি বার্ষিক ব্যয় অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক কম। যতটুকু বলা হয় যে হচ্ছে মাত্র ৭৪১ থেকে ৭৬৫ টাকার মতো হচ্ছে একটা ব্যয় হচ্ছে করা হয় প্রত্যেক শিক্ষার্থীর পেছনে। তো কানিজের কাছে আমি হচ্ছে ব্যবস্থাপনা নিয়ে যে প্রশ্নটা করতে চাচ্ছি যে এখানে যে অ্যাডমিনিস্ট্রেশন, ফর্ম ফিল আপ থেকে শুরু করে পরীক্ষার রেজাল্ট হওয়া পর্যন্ত একটা দীর্ঘসূত্রতা বা একটা ভোগান্তি শিক্ষার্থীদের পোহাতে হয়, যেটা সেটা নিরসনে আসলে কর্তৃপক্ষের যথেষ্ট ব্যর্থতা বা হচ্ছে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কর্তৃপক্ষের এই ব্যাপারে একটা ব্যর্থতার একটা চিত্র পরিলক্ষিত হয়। তো আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখেন যে আপনাদের ভোগান্তিটা আসলে কেন হচ্ছে বা কিভাবে এই ভোগান্তি থেকে উত্তরণ করা যায়?
আচ্ছা, আমরা যখন এই যে দেখা যায় ফাইনাল পরীক্ষা দিই, এরপরে ফাইনাল পরীক্ষা দেওয়ার পর দেখা যায় ৩ থেকে ৪ মাসের মতন একটা গ্যাপ থাকে রেজাল্ট দেওয়ার, রেজাল্ট দিবে দিবে এরপরে। তো এই গ্যাপটা আসলে এই এই গ্যাপটা যদি আসলে তাড়াতাড়ি করে মানে তাহলে আর কি খুব ভালো হয়। তাহলে আর পড়াশোনার মানটা আরো দ্রুত করতে পারি, আর এটার ফলে হচ্ছে আমরা আরো খুব দ্রুতভাবে সবকিছু করতে পারবো। তো দ্রুত যদি রেজাল্ট পাবলিশ করতে পারে, এর ক্ষেত্রে আর কি ব্যবস্থাপনার তৎপরতা আরো খুবই জোরদার প্রয়োজন বলে আর কি আমি মনে করি।
আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। তো নোমান, এই বাজেট নিয়ে কথা বলছিলাম যে এই যে সামান্য বাজেট ৭৪১ থেকে ৭৬৫ টাকা শিক্ষার্থী প্রতি, তো এই সামান্য বাজেট দিয়ে কি আসলে একটা আধুনিক শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা সম্ভব? আপনার কি মনে হয় যে বাজেটের এই বৈষম্যের কারণেই জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে বা অন্যান্য টারশিয়ারি এডুকেশনের যে প্রতিষ্ঠান আছে সেগুলো থেকে একটু পিছিয়ে রয়েছে বা হচ্ছে পিছিয়ে থাকার প্রধান কারণ হিসেবে এটাকেই আমরা বলতে পারি কিনা?
দেখেন, এখানে হচ্ছে পিছিয়ে পড়া সামনে পড়ার উত্তরটা হবে না, উত্তরটা হবে যে এই রেসটার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় নেই। হ্যাঁ, একটা রেসের মধ্যে না পিছিয়ে থাকা বা সামনে পড়ার কথাটা আসে। সো এই রেসের মধ্যে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় নাই, এবং এটা হচ্ছে খুব কঠোর বাস্তবতা। সেই জায়গা থেকে হচ্ছে 745 টাকা এই কথাটা খুবই ক্ষীণ শোনায়, যখন কিনা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের পিছনে অনেকগুলো টাকা সরকার ইনভেস্ট করে এবং সরকার দেয়। সেই জায়গা থেকে এইটা নিয়ে কখনো হবে না। যখন এই বাজেট না বাড়বে তখন খুব স্বভাবতই একটা শিক্ষার্থীর পিছনে আপনি যদি সঠিকভাবে আপনার শ্রমটা দেন, তাহলে সেই শিক্ষককে সম্মানীটা বাড়ানো উচিত। সেই শিক্ষককে যখন সম্মানীটা বাড়ানো হবে না, সেই শিক্ষককে যখন সঠিকভাবে তাকে সম্মান করা হবে না, ঠিক সেই জায়গা থেকে একটা ভারসাম্যহীনতার একটা অবস্থা সৃষ্টি হবে, এবং এটার ফলাফল আমরা দেখতে পাচ্ছি, এবং এটার ফলাফল আমরা এবং এই আমাদের ব্যবস্থাপনা।
আপনাদের আলোচনা খুবই চমৎকার হয়েছে এবং হচ্ছে নোমান এবং কানিজ আপনাদের দুজনকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই কথাগুলো আসলে আপনাদের না বরং আপনাদের মতো যারা শিক্ষার্থী আছেন, নতুন শিক্ষার্থী বা হচ্ছে কিছুটা সময় পার করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তো আপনাদের সকলের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনারা কথাগুলো বলেছেন।
তো আপনাদের দুজনকেই আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুধী দর্শক, আমরা বিশ্বাস করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন মানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন বা বাংলাদেশের শিক্ষার মানোন্নয়ন। তবে এই পরিবর্তনটা কেবল একদিনে বা হচ্ছে একা কারো পক্ষে সম্ভব না। এজন্য আমাদের সম্মিলিত একটা আওয়াজ তুলতে হবে। আর এই আওয়াজ তোলার এবং উচ্চশিক্ষার প্রতিটি সমস্যাকে যৌক্তিকভাবে সবার সামনে তুলে ধরার জন্য আমরা যে প্ল্যাটফর্মটি চালু করেছি এবং আমরা যে প্ল্যাটফর্মটি রান করছি এই মুহূর্তে, সেটা হচ্ছে পাশ করি। আমরা কোনো সমালোচনার দিকে যাই না, বরং তথ্য নির্ভর সংস্কার চাই। আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী যেন গর্ব করে বলতে পারে, আমি দক্ষ এবং আমি সঠিক শিক্ষাটা পাচ্ছি। তো আমাদের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আবারও নতুন অতিথি নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।